আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ইনকিউবেটর থেকে সবগুলো বাচ্চা ফুটে বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। তেরোশোটা ডিম বসাইছিলাম, আলহামদুলিল্লাহ এক হাজার প্লাস বাচ্চা আমি পাইছি মাশাআল্লাহ। ওখানে ওইখানে আসলে আমি প্রায় বারোশোর মতো বাচ্চা পাইতাম, প্রায় একশো আশিটার মতো ডিম জমেছিল, বাচ্চাও হয়েছিল, বাট ওই ডিম থেকে বাচ্চাটা ফুটে বের হতে পারেনি। ভুলটা আমারই ছিল। নর্মালি হ্যাচারে ডিম দেওয়ার পর আপনার এই স্প্রে করতে হয় পানি দিয়ে, যাতে ডিমের খোসাটা একটু নরম থাকে, বাচ্চাগুলো বের হয়ে আসতে পারে। সো ওইটা আমি করতে পারিনি সময় ব্যস্ততার কারণে বা অনেক ঝামেলার কারণে ভুলে গেছিলাম টু বি অনেস্ট। আর তাছাড়া প্রথম ব্রুডিং তো, তাই হ্যাঁ অনেক তো অনেকটা ভুল ভুল হবেই স্বাভাবিক, যে যেহেতু এটা আমার লার্নিং প্রসেস। সো আলহামদুলিল্লাহ আমি মনে করতেছি যে আমার প্রথম অ্যাটেম্পটের জন্য আলহামদুলিল্লাহ এটা ভালোই আসছে, রেজাল্ট রেজাল্ট ভালোই আসছে। বাচ্চাগুলো এখানে জোরে হচ্ছে কারণ আমার আওয়াজ শুনতে পারতেছে, এই জন্য আমি যেদিকে যাবো বাচ্চাগুলো এদিকে যাবে আলহামদুলিল্লাহ। তো রেজাল্ট ভালোই আসছে, আমার ইনকিউবেটারও ভালো সার্ভিস দিচ্ছে মাশাআল্লাহ। তবে ইনকিউবেটার যেখানে রাখছি এটা ওই জায়গা থেকে সরাই ফেলতে হবে, কারণ গরমের সময় ইনকিউবেটারটা অটোমেটিক হিট হয়ে যাবে, ওইখানে ডাইরেক্ট রোদ পড়ে তো ওইখান থেকে সরে ফেলতে হবে। সোফার বাচ্চাগুলো সুস্থ আছে, আর দুর্বল যে বাচ্চাগুলো ছিল ওগুলো কয়েকটা মারা গেছে, সাত থেকে আটটা বাচ্চা মারা গেছে অলরেডি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।